এই দেখো আমরা আজকে কলার থোর পেরেছি, আজকে নুন করে রান্না করে খাবো। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে সবাই সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। জুনাইনা আজকে আহা, পড়ে গেছে কলা গাছের থোর পড়ে গেল। হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করো। কি করো মা?
মোবাইল দেখি।
এখানে মোবাইল দেখো? হ্যাঁ, এই কলা গাছ না পড়ে গেছে না, খারে খারে মোবাইল দেখতেছো কেন মা? ভাল লাগে না? হ্যাঁ, ঘরে ভাল লাগে না?
ঘরে ভালো
না ঘরে আসো মা, আসো।
বাইরে ঠান্ডা, তুমি তুমি বাঞ্চারা আছে।
আচ্ছা ফ্যান ছাড়াম, আসো ঘরে আসো, ফ্যান ছাড়াম। ফ্যান ছাড়ি না কেন খারে রয়েছে। আজকে আমি আর জুনাইনা কি করব তোমরা দেখো। দেখো আমরা জঙ্গলে জঙ্গলে কি করি। এই দেখো হাঁটতে হাঁটতে জুনাইনা কি নিয়ে আসলো। এই জুনাইনা দেখো এটা কি বাবা? হ্যাঁ দাও মোবাইল দাও আমার হাতে। এই দেখো জুনাইনা কি নিয়ে আসলো, দুইটা কলা গাছের থোর। তোমরা সবাই সবাই দেখো জুনাইনা এটাতে কি করবে। হুম,
না কলা, এটা কলা, এটা কলা দেখবি,
কলা গাছের থোর।
এটা কলা,
হ্যাঁ এটা এটাতে কি করবা?
এটা এটা কলা,
কলা এটা খাওয়া যাবে। এখানে কষ পড়তাছে, আমরা এখান থেকে এই যে এখান থেকে দুটো কলা গাছের থোর পেরেছি। এখান থেকে এখান থেকে আজকে আমরা এটা নিয়ে সুন্দর করে বড়া বানাবো। হ্যাঁ এটা লয় মা নাও। হ্যাঁ দুজনে নেই। হুম ধরো, কে কে চিনো? দেখো আমরা কি পেরেছি। হা মা নাও, হাতে নিয়ে দূর দাও। আহা হ্যাঁ তুমি এটা ধরো। হ্যাঁ আমি এটা যাও, চলো চলো, এক মিনিট এক।
যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের JunainaVlog থেকে স্বাগতম। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছো, ভিডিওটা কেমন হলো একটু জানাবা। আমরা কলার থোর যখন পাচ্ছি ছোটো মোটো আমরা গ্রাম্য বাজার, এই বাজারও আসলাম। আর সেরা কি করলাম দেখেন, কিছু মাছ নিলাম।